দাঁড়াও, দাঁড়াও, এটা কিতা করতেছো?
এটা তো ডেলিভারি বয়ে দিয়া গেল, যে গাদ্দা, এটা না ধুইয়া কেমনে ঢুকাইমু? ধুইরাম এটা লইয়া।
আচ্ছা, ঠিক আছে, ধুইয়া ঢুকাইতায় তো বালা কথা, পরিষ্কার করে ঢুকানিটা বালা। কিন্তু সিলিন্ডারের মধ্যে যে এক্সপায়ারি ডেট থাকে, তুমি জানো নি?
না, এটা কই থাকে, জানি না তো।
আচ্ছা, আমি দেখাই দিই। ওই দেখো, লেখা আছে B26। তো এটার মধ্যে বির মতলব হইল 6 মাস, মানে এ দিয়া 3 মাস, বি দিয়া 3 মাস, সি দিয়া 3 মাস, ডি দিয়া 3 মাস, টোটাল হইল 12 মাস। তো এখন বির মধ্যে পড়ে হইল জানুয়ারি, ফেব্রুয়ারি, March, April, May, June. এটা হইল জুনের 26, 2026-এর জুন মাস ওইটা এক্সপায়ারি ডেট শেষ হইব। ওই রকম ডেট দেখা সেটা সিলিন্ডার লইবায়।
ঠিক আছে, এখন তো জানলাম, আরেকবার লইবার সময় দেখতে লইব।
ঠিক আছে, এখন থেকে সিলিন্ডার লইলে এরকম ডেটটা দেখা সিলিন্ডারটা লইবায়। সিলিন্ডার যে সময় ডেলিভারি বয় অকলে সিলিন্ডার দিয়া যাইব, ওই সময় সবসময় দেখা কিনবাইন, কেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা এক্সপায়ারি ডেটটা দেখা কিনবাইন সবসময়। আর এটা জিনিসটা জাইনা রাখাটাও খুব বালা, যে বালা, কোনো সময় কামো লাগতে পারে।